হত্যা, সেই হত্যার জন্য পুরোপুরি আমরা ভারতকে দায়ী করছি। আমাদের ভুলে গেলে চলবে না, বিগত সময়ে ভারতের সাথে আওয়ামী লীগ যে চুক্তিগুলো করেছিল সেগুলো ছিল দেশ বিরোধী এবং জনতার স্বার্থের বাইরে। এই বিষয়গুলো সীমান্তের মানুষ সঠিকভাবে জানে না বলেই আমি মনে করি, কারণ সেভাবে তাদের কখনোই উদ্বুদ্ধ করা হয়নি। সার্বভৌমত্ব আন্দোলন থেকে আমরা চাইছি সেই মানুষগুলোকে সচেতন করতে, দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে এবং বাংলাদেশের স্বার্থে সীমান্ত জনগোষ্ঠীর কি করণীয় এবং তাদের যে পাওনা সেই হিসাবগুলো তাদের হিসাবগুলো দিতে এবং তাদের সচেতন করতে। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সবাইকে আমি আহ্বান করব, দেশের এই সংকটকালীন সময়ে সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ইস্যু করে এবং নানান ইস্যু নিয়ে বর্তমান সরকারকে একটি জঙ্গি বা ধর্মবিদ্বেষী সরকার হিসেবে ভারতের মিডিয়া সেখানে প্রচার করছে। এই বিষয়ে বাংলাদেশ সরকারকে অবশ্যই সচেতন হতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে। আমাদের ছাত্র প্রতিনিধি আছে এবং আমাদের যে সেন্ট্রাল প্রতিনিধি আছে তাদের সমন্বয়ে আমরা কয়েকটি টিমে ভাগ করে সীমান্তে পাঠাবো এবং সেখানে মানুষকে সচেতন করতে করার জন্য তারা কাজ করবে। আমরা সরকারের কাছে আহ্বান করতে চাই এবং তাদের পরামর্শ দিতে চাই, অতি দ্রুত বাংলাদেশের যে জনগোষ্ঠী আছে আঠারো থেকে চল্লিশের ভিতরে, তাদের অবশ্যই সাময়িক ট্রেনিং দিতে হবে, সেটা তিন মাস হোক ছয় মাস হোক। কারণ বাংলাদেশের চারপাশে যে বৃহৎ ভারত নামে একটি রাষ্ট্র আছে, সেই রাষ্ট্র বাংলাদেশের বন্ধু রাষ্ট্র হিসেবে নিজেকে প্রমাণ করতে পারেনি। যেহেতু তারা প্রমাণ করতে পারেনি, সে জায়গায় থেকে আমরা সংশয় প্রকাশ করতেছি যে বিগত দিনে যে হাজার হাজার সীমান্ত হত্যা, এটা আসলে যুদ্ধের সামিল। তারা বাংলাদেশের উপরে দীর্ঘমেয়াদী একটা যুদ্ধ জারি রেখেছে। সেটা হতে পারে একাত্তরে বাংলাদেশকে দখল করতে না পারা, সেটা হতে পারে দুই হাজার একে সীমান্তে যে যুদ্ধে বাংলাদেশের কাছে ওরা হেরে গিয়েছিল, সেই সেটার প্রতিশোধ। তার প্রেক্ষিতে বাংলাদেশের মানুষ মনে করে যে বিডিআর বিদ্রোহ নামে যে বিডিআর হত্যাকাণ্ড, এটাও এটার সাথে জড়িত। আমরা সার্বিক দিকগুলো লক্ষ্য করে এবং পর্যালোচনা করে বুঝতে পারি যে ভারত বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখেনি, তারা এটাকে শোষণ এবং নিপীড়নের একটা প্লট হিসেবেই বেছে নিয়েছে এবং ভবিষ্যতে বাংলাদেশ ভারতের দ্বারা আক্রমণের শিকার হবে, সরাসরি হতেও পারে। এই মুহূর্তে আমাদের সামনে কথা বলবে আমাদের ছাত্রের প্রতিনিধি মিঠু।
আসসালামু আলাইকুম।